প্রথমবারের মতো আন্তর্জাতিক পরিসরে প্রতিনিধিত্ব করছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নাতনি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একমাত্র কন্যা ব্যারিস্টার জাইমা রহমান। বৃহস্পতিবার আমেরিকার রাজধানী ওয়াশিংটনে ন্যাশনাল প্লেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতিনিধিত্ব করবেন তিনি। ন্যাশনাল প্লেয়ার ব্রেকফাস্ট আমেরিকার ঐতিহ্যবাহী আয়োজন, যাতে সারা বিশ্বের রাজনৈতিক, সামাজিক ও ধর্মীয় নেতাদের আমন্ত্রণ জানানো হয়। নামে ব্রেকফাস্ট হলেও সেমিনার, প্রদর্শনী, আলোচনা, লাঞ্চ ও ডিনারের আয়োজন থাকে। এর মধ্য দিয়ে বিশ্ব নেতাদের সাথে সংলাপ ও সমঝোতার সুযোগ তৈরি হয়। মার্কিন প্রেসিডেন্ট এ অনুষ্ঠানের প্রধান বক্তা। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে দায়িত্ব গ্রহণের পর প্রথম ব্রেকফাস্ট হিসেবে এবছর এ আয়োজনের গুরুত্ব আরও বেড়ে গেছে। উনিশশো তিপ্পান্ন সাল থেকে প্রতি বছর ফেব্রুয়ারির প্রথম বৃহস্পতিবার এই অনুষ্ঠানে একশো বিশটি দেশের প্রায় সাড়ে তিন হাজার অতিথিকে আমন্ত্রণ জানানো হয়। দু হাজার তেইশ সাল পর্যন্ত মার্কিন কংগ্রেস সদস্যরা এর আয়োজক হিসেবে ছিলেন। দু হাজার তেইশ সালে ব্রেকফাস্ট ফাউন্ডেশন গঠিত হওয়ায় এবছর এ ব্রেকফাস্ট ফাউন্ডেশনই এ আয়োজনের সংগঠক।
Thank you very much.
তবে আমন্ত্রণের দায়িত্ব বরাবরের মতো মার্কিন সিনেটর এবং কংগ্রেস সদস্যদের।
Thank you.
জাইমা রহমান সহ BNP নেতাদেরকেও আমন্ত্রণ জানিয়েছে মার্কিন কংগ্রেস সদস্যরা।
Thank you. Smart we work, not just how hard we work.
বিশ্বজুড়ে প্রভাবশালী ও ক্ষমতাসীন রাজনৈতিক দলের প্রতিনিধিদেরকেই সাধারণত এ আয়োজনে আমন্ত্রণ করা হয়। বিএনপি নেতাদেরকে আমন্ত্রণের মধ্য দিয়ে বিএনপির প্রতি মার্কিন কংগ্রেসের আস্থার প্রতিফলন বলে মনে করছেন অনেক বিশ্লেষক। জাইমা রহমান ছাড়াও বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এ অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টের শুরুটা হয় ব্রেকফাস্টের মধ্য দিয়েই। কংগ্রেস সদস্য ও আমন্ত্রিত অতিথিরা একসাথে পাউরুটি কেটে খাবেন, এটাই এই অনুষ্ঠানের ঐতিহ্য। রুটি ছাড়াও বিভিন্ন রকম ফল, পেস্ট্রি, ডিম, বেকন, সসেজ, প্যানকেক, কফি এবং জুসের মতো আইটেম পরিবেশন করা হয়। তবে খাবারের সংখ্যা এবং ধরন প্রতি বছর একটু এদিক সেদিক হয়। ব্রেকফাস্ট ছাড়াও আয়োজক ও অতিথিরা একসাথে লাঞ্চ ও ডিনারও করবেন। সে আয়োজনের মেনু আবার আলাদা।
বিগত বছরগুলোতে ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে মাদার তেরেসা, দালাই লামা সহ অনেক বিশ্বনেতা বক্তৃতা করেছেন। মার্কিন যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট ছাড়াও সাবেক রাষ্ট্রপতিরাও এ অনুষ্ঠানে উপস্থিত থাকেন। এবছরও পৃথিবীর বিভিন্ন দেশের রাষ্ট্র ও সরকার প্রধান এ আয়োজনে অংশ নেবেন। যোগ দেবেন ইউরোপীয় পার্লামেন্টের সদস্যরা, বিভিন্ন দেশের সিভিল সোসাইটি ও ধর্মীয় নেতারা। বিশ্বশান্তি ও ঐক্য প্রতিষ্ঠায় এই ব্রেকফাস্টকে সংযোগ, সংলাপ ও সমঝোতার অনন্য সুযোগ হিসেবে দেখছে বিশ্বের মানুষ।